এই দেখেন আমার এই কবুতরটার নাম হচ্ছে কিং। ওই দেন আবার এটা আবার কেমন ঠোকাচ্ছে দেখেন, ওর একটু খাবার দিয়েছি তাই এমন ঠোকাচ্ছে। এই দেখেন এটার নাম হচ্ছে কিং। হ্যাঁ, এ নাকি রাজা হবে, এ দলের লোকজন বেড়ায় চাঁদাবাজি করে সারাদিন, এ নাকি রাজা হবে, সরকার গঠন করবে। হাইসে মরে গেলাম। আচ্ছা শোনেন, আপনার একটা ভালো জিনিস শেখাই। যদি বড়লোক হতে মন বলে তাহলে গেম খেলেন। হ্যাঁ, আপনি গেম খেলে প্রতি মাসে 50,000 থেকে 1 লক্ষ টাকা আয় করতে পারবেন। একদম প্রতি মাসে গেম খেলে 50,000 থেকে 1 লক্ষ টাকা আয় করতে পারবেন। তাহলে গেমের লিঙ্ক কোথায় পাবেন? মায়ের কাছে খালি এই গেম ভিডিওর নিচে দেখেন একটা লেখা রয়েছে কিভাবে কবুতর পোষ মানানো যায়, ওইখানে ক্লিক করেন, ওইটাই ডেসক্রিপশন। এবার ওর ভিতরে দেখেন লেখা রয়েছে কিভাবে মাসে লাখ টাকা আয় করবেন, ওইখানে একটা লিঙ্ক দেওয়া রয়েছে, ওই লিঙ্কে ক্লিক করেন। ওই লিঙ্কে ক্লিক করে রেজিস্ট্রেশন করলেই আপনি 1000 টাকা বোনাস পাচ্ছেন। খেলা শুরু করার সাথে সাথে 1000 টাকা বোনাস। আপনি যদি ভালো খেলতে পারেন তাহলে 30,000 টাকা পর্যন্ত বোনাস পাবেন। যদি নিয়মিত খেলেন প্রতি মাসে 50,000 থেকে 1 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তাহলে দেরি করছেন কেন? ভিডিওর নিচের দিকে তাকান, দেখেন লেখা রয়েছে কিভাবে কবুতর পোষ মানানো যায়, ওইখানে ক্লিক করেন। ক্লিক করে ডেসক্রিপশনে যান, ডেসক্রিপশনে গিয়ে এই লিঙ্কে ক্লিক করে রেজিস্ট্রেশন করুন, মাসে 50,000 থেকে 1 লক্ষ টাকা আয় করুন।